আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আপনাদের সাথে আজকে শেয়ার করব খুব সহজে কিভাবে রাইস কুকারে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটা। যেহেতু বেশ কিছুদিন থেকে ঢাকায় প্রচণ্ড গ্যাসের সমস্যা, বিশেষ করে আমরা যেখানে থাকি সেখানে তো অনেক গ্যাসের সমস্যা, তো ভাবলাম যে রাইস কুকারে কিভাবে খুব অল্প সময়ে গরুর মাংস রান্না করা যায় সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ গরুর মাংস আছে। তো আমি মাংসটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এটা রাইস কুকারের পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করে নিব। তো এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি 1 কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। এখন আমি এর মধ্যে 2 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়েছি, আর 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি 4টা এলাচ দিয়েছি এবং 2-3টা দারুচিনি দিয়েছি, আর দিয়েছি 3-4টা লবঙ্গ, 2টা তেজপাতা, আর এখানে দিয়েছি 2 চা চামচ মাংসের মশলা। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো আমি তেলটা পরিমাণে কম দিয়েছি, যেহেতু আমার এটা সিনার মাংস, তো এর থেকে অনেকটা পরিমাণে তেল বের হবে, এজন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে মাংসটা মাখিয়ে নিতে, তাহলে এই মাংসের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো এখানে আমার কাছে মনে হলো যে আদা রসুনের পরিমাণটা একটু কম আছে, তো আমি আরও একটু দিয়েছি। এখন আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা সরাসরি বসিয়ে দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে মিডিয়াম সাইজের 3টা আলু দিয়েছি, আর দিয়েছি 4টা রসুন। এরপর আমি পাত্রটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো যেসব আপুরা নতুন রাঁধুনি, তো তাদের জন্য এই রেসিপিটি অনেক উপকারে আসবে, যেহেতু সামনে কুরবানি ঈদ। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে অল্প সময়ে রাইস কুকারে মাংস রান্না করে আপনারা চাইলে অন্য কাজও করতে পারেন, কারণ রাইস কুকারে তেমন একটা ঝামেলা নেই, শুধু এটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তবে মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন হয়তো রাইস কুকারটা অফ হয়ে যেতে পারে, তবে টেনশনের কোনো কারণ নেই। একটু পরে আবার এটা অন করে দিবেন, তাহলে দেখবেন যে আবার এটা অন হয়ে গিয়েছে এবং রান্না হতে শুরু করেছে। তো আমি এটা সময় নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মাংসের কালারটা এখনই কিন্তু অনেকটা সুন্দর এসেছে আর তেলটাও ভেসে উঠেছে। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1 কাপ গরম পানি দিয়ে দিব। তো আপনারা চেষ্টা করবেন এখানে গরম পানিটা দিতে, তাহলে দেখা গেল মাংসটা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা ভালো করে মিশিয়ে এর মধ্যে 4-5টা কাঁচামরিচও দিয়েছিলাম। এরপর আমি এটা রেখে দিয়েছিলাম। তো দেখুন আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। তো আমি এখন এর মধ্যে শাহি মশলাটা দিয়েছি। তো আপনারা যদি শাহি মশলা না থাকে তাহলে আপনারা এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন বা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এটা বেশ কিছুক্ষণ এভাবেই রান্না করে নিয়েছি। আর এই তো দেখুন আমার মাংস রান্নাটা অলমোস্ট ডান। তো কালারটা কি সুন্দর এসেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মাংসটা নামিয়ে ফেলবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।